আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের 3.1 এর তৃতীয় নাম্বার পর্বে উদাহরণ 5-এর যে সরল অঙ্ক আছে সেইটার সমাধান দেখাবো। তো চলো আমরা সমাধানটা শুরু করি। দেখো এখানে সরল অঙ্ক দেওয়া আছে। তো বলছে যে 5x plus 7y plus 3z তার whole square plus 2 into 7x minus 7y minus 3z, তারপরে into 5x plus 7y plus 3z plus 7x minus 7y minus 3z তার হোল স্কোয়ার। তো এটা সমাধান করতে বলছে। তো এটা সমাধান আমরা কিভাবে করব? দেখো এখানে লিখি সমাধান। সমাধান তো আমরা একটু ধরে নিই, ধরি 5x plus 7y plus 3z সমান a এবং 7x minus 7y minus 3z সমান b। তো একটা সমান a আর একটা সমান b ধরে নিলাম আমরা, হ্যাঁ। তাহলে আমাদের কি এসে দাঁড়ালো যে এটা হয়ে যাচ্ছে আমাদের a, এই টোটালটা, হ্যাঁ। তো টোটালটাকে যেহেতু এর উপর হোল স্কোয়ার আছে তাহলে a square, তারপর প্লাস 2, আর এটারে কি ধরছি b, আর এটা কি ধরছি a, হ্যাঁ। তারপর এটারে কি ধরছি b, বির উপর স্কোয়ার আছে তাই b square. তাহলে দেখো এটা কি সূত্র পড়তেছে, একটা কি সূত্র পড়তেছে যে a square plus 2ab plus b square সমান কি a plus b whole square সূত্র পড়তেছে। তো এরকম সূত্র পড়ে। তো তাহলে আমরা এটা থেকে লিখতে পারি যে প্রদত্ত রাশি, অতএব প্রদত্ত রাশি, তাহলে এটাকে আমরা লিখতে পারি a square plus 2, দেখো এটা b R a, b R a যা a R b ও তাই, তাহলে 2ab plus b square plus b তার হোল স্কোয়ার। তাহলে এটাকে আমরা লিখতে পারি যে a plus b তার হোল স্কোয়ার। তাহলে এখানে আমরা দেখো a plus b whole square লিখলাম। তাহলে এখানে a এবং b এর মান এখন আমরা বসাই দিই। এর মান কি আছে 5x plus 7y plus 3z, আর b এর মান কি আছে, b এর মান plus 7x minus 7y minus 3z ঠিক আছে? তো দেখো এটা এ আর বি, এদের এ প্লাস বি তারপর হোল স্কোয়ার দিছে না, তাই আমরা এটার উপর ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার দিলাম। তোমরা চাইলে একটু শর্টকাটও লিখতে পারো, আমি তোমাদের ভেঙে বোঝাচ্ছি। আমি সবসময় তোমাদের চেষ্টা করি একটু বেশি করে লিখতে, যাতে তোমরা বুঝতে তোমাদের জন্য সহজ হয় আর কি। হ্যাঁ, তারপরে 5x plus 7y plus 3z plus 7x, প্লাসের ক্ষেত্রে কোনো চিহ্ন পরিবর্তন হয় না, মাইনাস 3z তাদের হোল স্কোয়ার। এখন দেখো এইটা এটা মানে 3z minus 3z কেটে গেল, তারপরে মাইনাস 5y plus 5y কেটে গেল, থাকলো কি শুধু 5x আর 7x থাকে। তো 5x plus 7x সমান কি 20x, দুইটা যোগ করলে 20x, তার উপর স্কোয়ার আছে সেই স্কোয়ার। তাহলে এটাকে আমরা 12-র উপর স্কোয়ার দিলে আমরা জানি 144 হবে, আর এক্স স্কোয়ার। ঠিক আছে, তা আমাদের অ্যান্সার, এটাই আমাদের অ্যান্সার। তো এটা হচ্ছে আমাদের উদাহরণের যে সরল অঙ্কটা দেওয়া আছে সেটা সমাধান। এখন আমরা বইয়ের কিছু সমাধান করব। এখন আমরা বইয়ের যে দুইয়ের ক নাম্বারের সমাধান আছে সেটা করব। দেখো ফার্স্টে আমরা লিখি যে সমাধান ধরি 7p plus 3q minus 5r, 5r সমান a ধরি আমরা, আর 8p minus 4q minus 5r সমান b ধরি। অর্থাৎ আমরা এই অংশ সমান a ধরছি আর এই অংশ সমান b ধরছি। এই b ধরলে তাহলে এটা a square minus 2, এটা হলো a আর এটা হলো আমাদের কি b, আবার প্লাস b square হলো, b square হলো। তাহলে আমাদের a square minus 2ab plus b স্কোয়ারের সূত্র পড়ে। হ্যাঁ, তো তাহলে আমরা লিখি প্রদত্ত রাশি, অতএব প্রদত্ত রাশি সমান এটা বলতে পারি a square minus 2ab plus b square, এটা সমান বলতে পারি a minus b whole square, a minus b whole square. তো এটাকে যদি a minus b whole square বলতে পারি, এখন a আর b এর মান বসাই দিই আমরা। এর মান কি আছে 7p plus 3q minus 5r minus b এর মান আছে 8p minus 8p minus 4q minus 5r। হ্যাঁ, এটা হচ্ছে এর মান আর এটা হচ্ছে বি এর মান। এদের উপর আবার কি আছে? হোল স্কয়ার আছে, তাহলে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে হোল স্কয়ার লিখতে পারি। তো এখন আবার আমরা 7p plus 3q minus 5r minus minus থাকলে এই জায়গায় মনে মনে প্লাস আছে, প্লাস মাইনাসে মাইনাস 8p, minus থাকলে সবসময় ভিতরের এই ব্র্যাকেটের আগে যদি মাইনাস থাকে মনে করবা এইটা যদি গুণ করে দিই সবসময় ভিতরের চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে, মানে প্লাস 4q plus 5r তাদের হোল স্কয়ার। দেখো মাইনাস 5r plus 5r কেটে গেল, তাহলে আমাদের 8p আর 7p, minus 8 থেকে 7 বাদ গেলে সাথে থাকে আমাদের মাইনাস পি, অর্থাৎ মাইনাস 8p plus 7p, 7p আগে কোনো চিহ্ন নাই মানে কি প্লাস চিহ্ন আছে, এটা সমান সমান আমরা কি জানি মাইনাস পি, তো সেই মাইনাস পি। হ্যাঁ, আর কিউ আর 4q, 3q আর 4q যোগ করলে হয় কত? 7q plus 7q তার হোল স্কয়ার। তো এটাকে আমরা একটু উল্টায় লিখি যে 7q minus p তার হোল স্কয়ার, এই হোল স্কয়ার ছিল সেই হোল স্কয়ার, এটাকে আমরা এভাবে লিখতে পারি, মানে উপর লাইন থেকে এভাবে আমরা লিখতে পারি। হ্যাঁ, তাহলে এটারে ধরো এ আর এটারে ধরো বি, তাহলে এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র পড়ছে আবার, তাহলে 7q তার whole square minus 2 into 7q into p plus p square. হ্যাঁ, পি হচ্ছে বি এর সাথে তুলনা করো, তাহলে 7 7টা 49, এই 7 এর উপর একবার স্কয়ার, কিউ এর উপর একবার স্কয়ার, তাহলে কিউ স্কয়ার মাইনাস 7 দুগুণ 14, তাহলে কিউ পি হয় আমরা পি কিউ লিখতে পারি প্লাস পি স্কয়ার। তো এটাকে একটু সাজা লিখি আমরা, এটাকে এভাবে লিখতে পারি পি স্কয়ার মাইনাস 14 পি কিউ, এই 49 আগে মনে মনে প্লাস আছে সেই প্লাসটা দিয়ে দিলাম 49 কিউ স্কয়ার। এটাই আমাদের দুইয়ের কয়ের অ্যান্সার। ঠিক আছে, তো এটাকে আমরা সাজায় লিখতে পারি, উপরের লাইনেও অ্যান্সার শেষ করে দিতে পারো, নিচের লাইনও দিতে পারো, তোমার যেটা খুশি সেটা দিতে পারো, কোনো সমস্যা নেই। এখন আমরা দুইয়ের পরবর্তী অঙ্কটা করব। আচ্ছা, এখন আমরা ক্ষয়ের যে সমাধান সেটা দেখব। তো আবার সেম নিয়ম ধরি, সমাধানটা লিখে নিই। সমাধান ধরি 2m plus 3n minus p সমান সমান a, 2m minus 3n plus p সমান সমান b, এই দুটো আমরা ধরে নিলাম। অতএব প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি, তাহলে এটারে যদি এ ধরি আর এটারে যদি বি ধরি, তাহলে এটা কি হচ্ছে এ স্কোয়ার প্লাস এটারে হচ্ছে কি, এটা সমান সমান আমরা কি লিখছি, দেখো বি লিখছি, তাহলে বি স্কোয়ার মাইনাস 2, এটা সমান কি লিখছি এ, আর এটা সমান কি লিখছি বি। তো এটাকে আমরা লিখতে পারি a square minus 2ab plus b square, এভাবে লিখতে পারি। আর এটা কিসের সূত্র, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। এখন এ আর বি এর মান বসাই দিই, এর মান কি 2m plus 3n minus p, তারপরে এই যে মাইনাস, এখন বি এর মান কত 2m minus 3n plus p, 2m minus 3n plus p, ঠিক আছে। তো এখন এটা হচ্ছে এ আর বি এর মান অ্যাপ্লাই করলাম, তাহলে এ বি দুই পাশে কি আছে আবার হোল স্কোয়ার আছে, হ্যাঁ সেই হোল স্কোয়ার দিয়ে দিলাম। তাহলে 2m plus 3n minus p, minus থাকলে এই ভিতরের চিহ্ন পরিবর্তন হয়ে যায়, তাহলে 2m কি হবে প্লাস 3n minus p তাদের হোল স্কোয়ার। দেখো এখন এই যে 2m plus 2m minus 2m কেটে গেল, তাহলে এখানে থাকতেছে এখানে 3n আর 3n যোগ করলে 6n, আর মাইনাস পি আর মাইনাস পি দুইটা মিলে হয় মাইনাস 2p, তাদের কি হয় হোল স্কোয়ার হয়। এখন এটার আবার 3n 6n তার whole square minus 2 into 6n into 2p, হ্যাঁ তারপরে প্লাস 2p তার হোল স্কোয়ার হচ্ছে। এখন এটা হবে 36n square minus 4 6 দুগুণা কত 12, 12 দুগুণা 24, 24 np plus এটা হবে 4p square. এটাই আমাদের অ্যান্সার। এখন আমরা এটা সমাধান করব, মানে গোয়ের সমাধান করব। তো সেম নিয়ম। আচ্ছা তার আগে আমি একটু বলি, দেখো আমরা যদি এ গুণন এ থাকে এটাকে কি বলি এ স্কোয়ার বলি, ঠিক আছে, এটাকে বলি এ স্কোয়ার। তাহলে এখানে দেখো 6.35 আছে, আবার 6.35 আছে, মানে 6.35 গুণন 6.35 এরকম যদি থাকে তাহলে এটাকে আমরা বলতে পারি 6.35 তার হোল স্কোয়ার, ঠিক আছে, এটাকে আমরা এভাবে বলতে পারি। তাহলে এটাকে আমরা বললাম 6.35 তার হোল স্কোয়ার, ঠিক আছে।
এটা বলতে পারি প্লাস 2 ইন্টু, আচ্ছা সমাধানটার হচ্ছে উপর লাইন থেকে সমাধান, হ্যাঁ সমাধান এইখানে। তো এটাকে আমরা স্কোয়ার লিখতে পারি, তাহলে 2 ইন্টু 2 গুণন, এখানে আবার ইন্টু দিলে পয়েন্ট মনে হবে, তাহলে 2 গুণন 6.35 গুণন 3.65, ঠিক আছে, তারপর প্লাস 3.65 তার কি হোল স্কোয়ার। আমাদের এটা আর এটা গুণ করলে এটা হয়, মানে এই দুইটা বর্গ আকারে লেখা যায়, ঠিক আছে। তো আমরা সেই আকারে লিখলাম। এখন দেখো এটারে আমরা এ স্কোয়ারের সাথে তুলনা করি, তাহলে A square plus 2ab plus B square হলো, ঠিক আছে। তাহলে এটাকে আমরা বলতে পারি যে 6.35 যে প্লাস 3.65 তাদের কি হোল স্কোয়ার, এরকম বলতে পারি। অর্থাৎ এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র এটা, A square plus 2ab plus B square, সেটার সাথে তুলনা করেছি। তাহলে এটা হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রের মতো। তাহলে এই দুইটা যদি যোগ করি তাহলে হচ্ছে আমাদের 10 তার হোল স্কোয়ার, তাহলে 10 এর হোল স্কোয়ার করলে আমাদের হবে 100। আমাদের অ্যান্সার শেষ। এখন আমরা ঘয়ের সমাধান করব। ঘ অঙ্কটাও সেম ভাবেই করব আমরা। দেখো এটা দুইটা গুণ আছে, 2 3 4 5 তার কি হোল স্কোয়ার লিখতে পারি, যেহেতু একই জাতীয় দুইটা গুণ আছে। আর 7 5 9 তার হোল স্কোয়ার করলাম, এটাও আমরা কি হলো দুইটা হলো, মানে দুইটা গুণ আছে তাই গুণ আকারে লিখতে পারলাম। আর 4 5 মাইনাস 7 5 9 এটাকে এভাবে লিখলাম। দেখো এটাকে এর সাথে তুলনা করো, এটাকে বির সাথে তুলনা করো, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র করে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আমরা কি জানি, A plus B into A minus B, ঠিক আছে। তো এটার এ ধরছি আর এটার বি ধরছি, তাহলে সেই সূত্র যদি পড়ে তাহলে আমরা এটাকে এভাবে লিখতে পারি 3 2 4 5 প্লাস 7 5 9, আবার এটাকে বলতে পারি 2 3 4 5 মাইনাস 7 5 9, আর নিচে যেটা আছে 2 3 4 5 মাইনাস 7 5 9, ঠিক আছে। তাহলে একই জাতীয় জিনিস উপর নিচে, যেমন দেখো যদি এ আর এখানে বি থাকে আর নিচে যদি বি থাকে, তাহলে এই বি আর এই বি কে কেটে যায়, থাকে কি শুধু এ থেকে যায়। তো ঠিক তেমনি এইটা দেখো একই জাতীয় জিনিস হয় আমরা কেটে দিছি, উভয় পক্ষ থেকে বাদ দিয়ে দিছি, তাহলে আমাদের থাকতেছে 2 3 4 5 প্লাস 7 5 কি 7 5 9। এখন এই দুইটা যোগ করে দাও, দুইটা যোগ করে দিলে হবে হচ্ছে আমাদের হবে 4, হাতে আমার 1 6 আর 4 হয় 10, হাতে আমার আবার 1, এটা হলো 8। তো আমাদের অ্যান্সার এটা। তাহলে আমাদের দেখো খুব সহজে সরল অঙ্কের যে সমাধানগুলো আমরা আজকে শেষ করলাম। এখন আমরা পরবর্তী কোনো একটা পর্বে বর্গের আরো কিছু নিয়ম আছে, বইয়ের সমাধান আছে, সেই সমাধানগুলো দেখব।